হাই বন্ধুরা, সবাইকে নমস্কার। আমার স্বপ্নপূরণ মিউজিক্যালের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আর এই দেখেন, আমার হবিগঞ্জের এই স্বপ্নপূরণ মিউজিক্যালে খুবই উন্নত মানের বক্স হারমোনিয়াম, অনেক দামি বাঁশি দিয়ে বানানো হয়েছে। এইগুলা বর্তমানে একমাত্র আমাদের স্বপ্নপূরণ মিউজিক্যালেই এই ধরনের হারমোনিয়ামগুলো আপনারা পেয়ে যাবেন। যে কোনো সময় আপনারা অর্ডার করতে পারবেন। খুব ভালো কোয়ালিটির হারমোনিয়াম। আপনাদেরকে একটু ভিতরটা দেখানোর চেষ্টা করছি, যাদের প্রয়োজন আপনারা সাধ্যমতো নিয়ে যেতে পারবেন। ভালো মানের হারমোনিয়াম।